সাধনা। অতঃপর বাঞ্ছিত পথের অনুসন্ধানে পরম পবিত্র গয়াধামে উপনীত হলেন এবং শান্তিময়ী ফল্গু শোভা দর্শন করে ধ্যান করতেন। একদিন ভাবলেন, আমি ইন্দ্রিয় সুখ ভুলেছি, কামনার অতীত হয়েছি, কিন্তু ইন্দ্রিয়সমূহ এখনও ভোগক্ষম রয়েছে, কিসে জ্ঞান লাভ করব? এইরূপ চিন্তান্বিত মনে ভ্রমণ করতে করতে এক রম্য বনে উপনীত হলেন। বনের শোভা দর্শন করে বলে উঠলেন, ওহো, কি শান্তি, নীরব, নির্জন, মনোহর বন! যেন এই পবিত্র বনস্পতি সিদ্ধার্থকে আহ্বান করে বলেছেন, যোগীবর, এই পবিত্র বনখণ্ডে ধ্যানরত হও, শান্তিময়ী নদীর তীরে, শান্তিপূর্ণ বনে, শান্তির তরু ছায়াতলে, তৃণাসনে বসে কঠোর সাধনায় ব্রতী হও। তখন সিদ্ধার্থ সেখানেই ধ্যানে প্রবৃত্ত হলেন। তখন কখনো একটি কলা, কখনো একটি বদরি, কখনো একটি তণ্ডুল আহার করে সাধনা করতেন। অনাহার অনিদ্রায় ক্রমশ তার শরীর জীর্ণ শীর্ণ হয়ে উঠল। তিনি নির্বাক, নিস্পন্দন, নিশ্চল, অচৈতন্য, মুখ অবরুদ্ধ, কর্ণরুদ্ধ, কিন্তু প্রাণযন্ত্র স্থির। রাখালগণ তাকে পিশাচ বলে দেহে ধুলি নিক্ষেপ করত। কেহ কেহ মৃত মনে করে ঘৃণা ও ভয়ে নিকটেও যেত না। যোগীর শরীর যতই শুষ্ক হতে লাগল, ততই তার জ্ঞানের দীপশিখা উজ্জ্বল হয়ে উঠল। সেই ধ্যানরত জ্ঞানের শিখা আকাশে বাতাসে ব্যাপৃত হলো। সেই ব্যাপ্ত জ্ঞানালোকে যোগী বিশ্বের অনন্ত তত্ত্ব, অসীম সৌন্দর্য দেখলেন বটে, কিন্তু নির্বাণ পথের সন্ধান পেলেন না। দীর্ঘদিন পর নয়ন মেলে দেখলেন প্রকৃতির মনোমুগ্ধকর সৌন্দর্য শোভা ও বনরাজির কি অপূর্ব রূপান্তর। নিজের প্রতি লক্ষ্য করে দেখলেন, অনাহার অনিদ্রায় ও কঠোর সাধনায় দেহ ও রূপ যৌবনের কি পরিবর্তন। দেহে শক্তি একেবারেই নেই, নিজের অঙ্গ প্রত্যঙ্গ নিজেই চিনতে অক্ষম, হস্তপদ সংকুচিত ও প্রসারিত করতে অপারগ, যেন সমস্ত কলেবর লৌহ নির্মিত প্রতিমূর্তি। সিদ্ধার্থ ভাবলেন, আমার সব আশা ভরসা নিষ্ফলে পর্যবসিত হলো। এই দীর্ঘ 6 বছর কঠোর সাধনায় কিছুই হলো না। জগতে এমন কি আর সাধনা আছে যা দিয়ে মহাজ্ঞান ও মহাতত্ত্বের সাক্ষাৎ পাব? ওহো, বৃথা আমি শরীর ক্ষয় করেছি, অনর্থক সংসার ছেড়ে বিশাল সমুদ্রে ঝাঁপ দিয়েছি। মানবের দুঃখ মোচনার্থে সংসার ত্যাগ করলাম, কিন্তু এখন জন্ম, জরা, ব্যাধি ও মৃত্যুপূর্ণ সংসারে আমাকে আবার ফিরতে হবে। হায়, মানবের মুক্তি নেই, নির্বাণ কি নেই, উদ্ধারের পথ কি নেই? তপস্যায় এই কষ্ট, এই কষ্টে কি মৃত্যু? তখন সিদ্ধার্থ যথার্থ পথভ্রষ্ট। এই সময় কামরতি এসে হেসে হেসে সুমধুর বীণার কণ্ঠে বলল, হে সিদ্ধার্থ, তোমার সাধনায় শত বছর অতিক্রম হয়ে গেল।
শরীর কঙ্কালসার, প্রাণ ওষ্ঠাগত, তপস্যায় তোমার কি সুখ মিলবে? দেখো, আমার পাঁচজন রূপসী যুবতী আছে, যাকে ইচ্ছা তুমি বরণ করে ভোগ করো। তুমি যশ, গৌরব, ঐশ্বর্য, ভোগ বিলাস যা চাও তা তোমাকে দেব। এইরূপ প্রত্যেক যুবতী সিদ্ধার্থকে একে একে নানাভাবে প্রলোভিত করল, কিন্তু সিদ্ধার্থ হিমাদ্রির মতো অচল, অটল। অতঃপর কামদেব ও রতিদেবী মোহিনী এসে সামনে দাঁড়িয়ে বলল, শাক্যসিংহ, তুমি আর কি চাও? তোমাকে সকল কিছুই দেব, তুমি ভোগ করো। এমনকি আমার প্রাণসমা পত্নী মোহিনীকেও তোমার করে অর্পণ করছি, তুমি বিনা দ্বিধায় গ্রহণ করো। পত্নী মোহিনী তোমার সকল দুঃখ ও অনুতাপ দূর করবে। তুমি এই কষ্টসাধ্য যোগ সাধনা পরিত্যাগ করো। যোগীবর বললেন, হে প্রবঞ্চক কাম, তোমাকে ও তোমার পঞ্চশরের শক্তিকে আমি জানি। তোমরা মানুষকে কাম বাসনায় মুগ্ধ করো। কামদেব ও তৎপত্নী মোহিনীকেও জানি, তারা মানুষকে মোহপাশে আবদ্ধ করে। আমি এ কামনা বাসনা ও মোহপাশ বহুদিন পূর্বেই ছিন্ন করেছি, এখনও আমায় চিনলে না। তখন সিদ্ধার্থের নয়ন পথে সংযমানল জ্বলে উঠল। সেই জ্বলন্ত বহ্নিতে মুহূর্তের মধ্যে কামরতি, পঞ্চরূপসী যুবতী, কামদেব ও তৎপত্নী মোহিনী অন্তর্ধান হয়ে গেল। সিদ্ধার্থ কী উপায়ে কোন পথ অবলম্বন করবেন চিন্তায় ব্যাকুল। নিশাবসানে ব্রহ্ম মুহূর্ত তন্দ্রান্বিত অবস্থায় দেখলেন দেবরাজ ইন্দ্র আকাশকে আলোকিত করে এক অপরূপ মূর্তিতে আবির্ভূত হচ্ছেন। তার হাতে এক রত্নময় সুন্দর ত্রিতন্ত্রী ধ্বনিত হচ্ছে। সেই ত্রিতন্ত্রীর এক তার অতীব শ্লথ, বাজল না। আর এক তার টানতেই ছিন্ন হয়ে গেল। অপর তার এমন মধুর স্বরে বেজে উঠল, যাতে যোগীর কর্ণে সুধায় অমিয় ধারা বর্ষিত হলো। তৎপর দেবরাজ আস্তে আস্তে শূন্যে বিলীন হয়ে গেলেন। এতে সিদ্ধার্থের বিবেক ফিরে চৈতন্যের সঞ্চার হলো। তিনি বুঝতে পারলেন, ভোগ বিলাস ও কৃচ্ছ্র সাধনা উভয়ই সিদ্ধি লাভের পরিপন্থী। অতএব উভয় দিক পরিত্যাগ করে মধ্যপথ অবলম্বনে, অর্থাৎ দেহ মনের সুস্থতার মধ্যে দিয়ে তপস্যা করবেন, ইহাই স্থির করলেন। অতঃপর তিনি বহু কষ্টে নিজের দেহের উপর নিজে ভর দিয়ে কোনো প্রকারে নৈরঞ্জনা নদীতে গিয়ে স্নান করলেন। স্নানে অনেক শান্তি প্রীতি অনুভব করে নদীর তীরে উদ্ধারকালীন ধরাশায়ী হয়ে পড়ে গেলেন। তারপর বহু কষ্টে তটস্থ তৃণাবলম্বনে তীরে উঠে 6 বছরের পরিহিত জীর্ণ বসন ত্যাগ করে নদীর তীরস্থ শ্মশানে পরিত্যক্ত শবের বসন পরিধান করত সেখানে এক বৃক্ষের ছায়াতলে উপবেশন করলেন। সেদিনই সেনানীর কন্যা সুজাতা দেবী সুবর্ণ পাত্রে পায়সান্ন শিরে বহন করে বনদেবীর পূজা দিতে বনে আগমন করলেন। হঠাৎ তপস্বীকে দেখে আশ্চর্যান্বিত হয়ে বলে উঠলেন, "ও কে? তরুতলে এক মূর্তি? ও কি বনদেব?" তার মন আনন্দে উল্লাসিত হয়ে উঠল।
অতঃপর সুজাতা দেবী ভক্তি প্রণত চিত্তে শ্রদ্ধার সহিত তপস্বীর সামনে পায়সান্ন রেখে করজোড়ে প্রার্থনা করলেন, আমি মানত করেছিলাম পুত্র সন্তান লাভ করলে বনদেবকে পায়সান্ন দিয়ে পূজা করব। এতে আমার মনোরথ সিদ্ধ হয়েছে। বনদেব, কৃপা করে এই দাসীর পূজা গ্রহণ করুন। সিদ্ধার্থ বললেন, ভগিনী, আমি বনদেব নহি, সামান্য একজন তপস্বী মাত্র। অনাহার অনিদ্রায় এই জনমানবহীন বনে কঠোর তপস্যায় রত ছিলাম। আমি কতদিন তপস্যা করেছি তা আমার ঠিক জানা নেই। ভদ্রে, আমি ক্ষুধায় অতীব কাতর, সাদরে তোমার পায়সান্ন গ্রহণ করলাম। আমি আশীর্বাদ করি তোমার মনোরথ সিদ্ধ হোক এবং তুমিও প্রার্থনা করো তোমার পায়সান্ন খেয়ে পরিপুষ্টিতা লাভ করে আমার মনোরথ যেন সিদ্ধ হয়। এইরূপে সুজাতা দেবীর পায়সান্ন খেয়ে যোগী কিছুটা সুস্থ হলেন এবং নিকটস্থ গ্রামে ভিক্ষা নিয়ে ক্রমশ যোগক্ষম হয়ে বোধিসত্ত্ব বোধিবৃক্ষকে পেছনে রেখে সাতবার প্রদক্ষিণ করলেন এবং বোধিবৃক্ষকে পেছনে রেখে পূর্ব দিকে মুখ করে পূর্বের যোগাসনে বসে বোধিসত্ত্ব এই সংকল্প করলেন, এই আসনে আমার শরীর শুকিয়ে যাক, ত্বক অস্থি মাংস প্রলয় হোক, যে পর্যন্ত আমি বহু কল্পের দুর্লভ সম্মতি লাভ করতে না পারি, সেই পর্যন্ত এই আসন ত্যাগ করব না। এই সংকল্প করে তিনি অজেয় আসনে ধ্যানমগ্ন হলেন। সিদ্ধার্থের এই বজ্রকঠোর সংকল্প মাররাজ জ্ঞাত হয়ে মনে করল, তাহলে তো আর আমাদের চক্রান্ত চলবে না। সুতরাং সিদ্ধার্থকে এই সংকল্প হতে চ্যুত করতেই হবে। তজ্জন্য মাররাজ প্রথমে তার তিন কন্যা রতি, আরতি ও তৃষ্ণাকে লেলিয়ে দিল। তারা মায়াজাল বিস্তার করে বহু চেষ্টা করেও কৃতকার্য হতে পারেনি। অতঃপর মাররাজ স্বয়ং সহস্র বাহু নির্মাণপূর্বক অস্ত্র শস্ত্র হস্তে গিরিমেখলা নামক হস্তীর পৃষ্ঠে আরোহণ করে বহু মার সৈন্যসহ সিদ্ধার্থকে আক্রমণ করল। ধর্মপূর্ণ বলে বলীয়ান সিদ্ধার্থকে কিছুই করতে পারেনি। সিদ্ধার্থ দানাদি দশবিধ পারমি অস্ত্রগুণে মারকে পরাজিত করলেন। পরাজিত মাররাজ সিদ্ধার্থকে জিজ্ঞেস করলেন, হে সিদ্ধার্থ, তুমি ধর্মপূর্ণ কী করেছ? সিদ্ধার্থ বললেন, এই বিষয়ে পৃথিবীকে জিজ্ঞেস করো। বসুন্ধরা মাররাজের প্রশ্নে অপেক্ষা না করে এমন ভীষণভাবে গর্জন করে উঠল যে ভয়াক্রান্ত মাররাজ সসৈন্য পলায়ন করল।